হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আমার কৃষ্ণ ভক্ত মা সকল, বাবা সকল, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। তো আজকে আপনাদের সামনে যে পালাটি আমি বর্ণনা করতে ইচ্ছুক সেটি হচ্ছে ভক্ত বৃন্দার কাহিনী। আপনারা অনেকবার শুনেছেন, জানি না কতটুকু আমি আপনাদের কাছে বলতে পারবো। বড় আশা করে এসেছি বলবো বলে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখেন তারাও আশা করেন যে দিদি ভাইয়ের কাছে একটু কৃষ্ণ কথা আস্বাদন করব। সত্যি কথা বলতে আমি অপারগ বাবা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমার থেকে অনেক বড় বড় পাঠক আছেন, বক্তা রয়েছেন, তাদের মুখের এই কৃষ্ণ কথা হরি কথা যেন সুধা অমৃত। আর আমি এই নরাধম, এই সমাজের বা এই পৃথিবীর একদম ক্ষুদ্র একজন কীট, কৃষ্ণ কথা হরি কথাতে রুচি একদমই নেই, তবুও বলবার চেষ্টা করি আপনাদের মতো ভক্তবৃন্দকে পেয়ে। তো সত্যি কথা বলতে যে আমরা কৃষ্ণ নাম বা হরিনাম, এই মধুমাখা সুধামাখা নাম যে পেয়েছি তা কিন্তু অনায়াসে পাইনি বাবা। আমার নদিয়ার গোরাচাঁদ আমার যে নাম নিয়ে এসেছেন গোলক থেকে, সেই গোলকের গোপন ধন মধুর সেই নাম সংকীর্তন এমনি এমনি অনায়াসে তিনি বিলাতে পারেননি। সে সময়ে এ কত কষ্ট করতে হয়েছে, কত নির্যাতিত হতে হয়েছে, তারপরে তো আমরা এই মহামন্ত্র নাম পেয়েছি, যে নাম আমরা যদি আস্বাদন শ্রবণ কীর্তন করি আমাদের অনায়াসে ভক্তদের চোখে নয়ন বারিধারা ঝরে পড়ে। সত্যি কথা বলতে ব্রজের আমার পরম ভক্ত তিনি কে? তিনি হচ্ছেন আমার প্রেমময়ী রাধারানী। রাধারানীও যে নাম করতেন পরম ভক্ত হয়েও তারও ঘরে কে ছিল বাবা? জটিলা আর কুটিলা। সত্যিই ভাই, যদি আমরা কৃষ্ণ ভক্ত হতে চাই তবে আমাদের বেদিনীর ঘরের বাসত হতেই হবে। আমার পরম ভক্ত প্রহ্লাদ, তার জন্য গোবিন্দ কাকে দিয়েছেন নামের বাধা দেবার জন্য? হিরণ্যকশিপু, তার নিজের পিতা। কি করে নাম হবে? গোবিন্দ বলেছেন, যদি নামের মধ্যে বাধা না থাকে, যদি নামের মধ্যে জ্বালা না থাকে, যদি নামের মধ্যে অশ্রুধারা না বরিশন হয়, নামে কোনো আনন্দ হয় না বাবা, নামে কোনো আনন্দ হয় না, নামের কোনো মজা হয় না। আর আমি তো তাই প্রত্যেকটা ভক্তকে জেনে শুনে জ্বালা দিয়ে থাকি। রাজকন্যা বৃন্দা শিশুকাল থেকেই কৃষ্ণ ভক্ত, তার পিতার একটি মাত্র সুকন্যা, পরম কৃষ্ণ ভক্ত, তিনি ভক্ত।
বৃন্দা কি করেন? ধীরে ধীরে বড় হয়েছেন। বৃন্দা পারদর্শী ছিলেন। কোথায় বাবা? ভাগবত পাঠে, প্রচণ্ড ভাগবত পাঠ করতেন, খুব সুন্দর ভাগবত ভজন কীর্তন করতেন। বৃন্দা ধীরে ধীরে বড় হয়েছেন। আর পিতা রাজামশাই কি করেছেন? স্বয়ংবর সভার আয়োজন করলেন। বৃন্দার বিয়ে দিতে হবে, বিবাহ দিতে হবে। যেই না সভার আয়োজন করেছেন, তো মন্ত্রী মশাইয়ের হাতে ওই নগরীতে ঢেরা পিটিয়ে দিয়েছেন যে কৃষ্ণ ভক্ত যেন আমার বাড়িতে আমার মেয়ের এই সভা আসনে আসেন, কারণ আমার মেয়ে কৃষ্ণ ভক্ত, আমি চাই না মেয়ের কোনো কষ্ট হোক পরে কৃষ্ণ ভজনে। চারিদিকের যত বাবা ওই সন্ন্যাসী, ওই যোগীগণ, যত ভক্ত, কৃষ্ণ ভক্ত, হরিভক্ত, গৌর ভক্ত, বৈষ্ণব ভক্তবৃন্দুর আগমন হয়েছেন, সবাই সুসজ্জিত হয়ে বসে আছেন। আর একজন আসলেন বাবা, সে কে? পরম চোর। এই সমাজের মধ্যে রাতে চুরি করে দিনে ঘুমায়, সেই চোর কে বাবা? সে হলো সুদর্শন। সমাজে ভালো নাম ডাক আছে, তাকে দেখে মানুষ থরথর করে কাঁপে। কার গা থেকে গয়না খুলতে হবে, কার বাড়িতে গিয়ে শীত কাটতে হবে, কাল আলমারির ওই লকার ভাঙতে হবে, সব কিছু জানা পারদর্শী। সে বলছে আজকে রাজার মেয়ের স্বয়ংবর সভা, আমি এখানে বসে কি করছি? সে কি করেছে বাবা? ওই চোর কি করেছে, ওই যারা ধুতি টুতি পরতে পারে বাবা, তাদেরকে ভয় দেখিয়ে বেশ সেজে গুজে ওই মালা তিলক ধারণ করে ওই শোভা মাঝে চলে এসেছে। কারণ কি, রাজার মেয়েকে যদি আমি বিবাহ করতে পারি তাহলে রাজার যত ধন সম্পত্তি আছে সব তো আমার হবেই, তা বাদে যত গয়না গাটি সব চুরি করে নিয়ে চলে যাব। বউ নিয়ে কোনো কাজ নেই, চুরি করাই আমার পেশা। সুদর্শন চলে এলো। আর এদিকে কি করেছেন বাবা? বৃন্দা দেখে দেখে সবাইকে দেখে দেখে, তো সবাই সকলের চরণ ধুলি নিচ্ছে। ভক্তদের কাজ কি? চরণ ধুলি নেওয়া। আর সবাই যখন চরণ ধুলি নিচ্ছে, আর বৃন্দা দেখছেন ওই সুদর্শন কি করেছেন, এদিক থেকে ওইদিকে গড়াগড়ি দিচ্ছেন, ওদিক থেকে ওদিকে গড়াগড়ি দিচ্ছেন, মানে এতই ভক্ত তিনি। হরে কৃষ্ণ। বৃন্দা বাবা সবাইকে ছেড়ে ছুড়ে ওই সুদর্শনের গলায় ওই ফুলের মালাটা পরিয়ে দিলেন, বরমাল্যটা পরিয়ে দিয়েছেন। যত সাধু সন্ত ছিল সকলে মিলে উঠে চলে গেলেন। আর বিবাহ শুরু হয়ে গেল। ছাতনাতলায় বিবাহ হচ্ছে। বিবাহর পরে পিতার চরণে বৃন্দা প্রণাম করতে গেছে যে এ কি করলি মা তুই? সমাজে যত ভক্তবৃন্দ ছিল সবাইকে নিয়ে এসে হাজির করেছি, তুই কিনা আজকে চোরকে তুই মালা পরালি, বরমাল্যটা কেন দিলি তুই মা? নিজের জীবনে তুই সর্বনাশ ডেকে আনলি, আমি তো এটা চাইনি। পিতা, যারা ভক্ত হয়, যারা কৃষ্ণ কথা বলে, যারা ব্রজে যায়, একা একা তো যায় না। আমার প্রাণ গোবিন্দ বলেছেন, ভক্তকে সঙ্গে করে নিয়ে যে জন নাম করেন সেই তো আমার পরম ভক্ত।
এই সমাজে যারা যারা আমার বাড়িতে এসেছিল আমাকে স্ত্রী রূপে বরণ করতে, তারা তো সবাই ভক্ত, কিন্তু আমি যাকে বিয়ে করেছি সে তো পরম চোর, সেটা আপনিও জানেন পিতা, আমিও জানি। তাই জেনে শুনে আমি চোরকে বিবাহ করেছি, কারণ ভক্তের কাজ এটা, মানে সমাজে পড়ে থাকা অনাহত ব্যক্তিদের, পাপাচারী ব্যক্তিদের একটু পরশ দিয়ে তাদেরকে উদ্ধার করা, এই হচ্ছে নামের মাহাত্ম্য। পিতা বলছে বাবা ঠিক আছে। এদিকে পিতা আর পুত্রী দুজনে মিলে জড়াজড়ি করে কান্নার পালা চলছে। আর কি করেছে, ঘরের মধ্যে ছিল ওই সুদর্শন, সে বইয়ের দিকে খোঁজ করাকরি নয় বাবা, ঘরের মধ্যে ঢুকে চারিদিকে লকার আলমারি কোথায় কি আছে হন্তদন্ত করে খুঁজে চলেছে। কি খুঁজছে? বৃন্দার গায়ের গহনা। চারিদিকে খুঁজতে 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 এক আনা সোনাও পেল না। বলছে কি সোনা কোথায় রাখলো? বিবাহের সময় দেখলাম যে গলার হার, হাতে কঙ্কন, আর কত কিছু, কানের পাশা কোথায় রেখেছে? আজ আমি এই মাত্র চুরি করব, এখান থেকে চম্পট দেব, যা হয় হবে। সঙ্গে সঙ্গে পিতার কাছে বিদায় নিয়ে বাসর ঘরে প্রবেশ করেছে বৃন্দা মাতা আমার। আর গিয়ে দেখছে স্বামী যেন হন্তদন্ত। স্বামী কি খুঁজছেন? চমকে উঠেছে সুদর্শন, চমকে উঠল। কই কিছু না তো, তুমি যে এখনই বড় খুঁজছিলে, কি খুঁজছো? আমি বুঝতে পেরেছি স্বামী, তুমি আমার গায়ের গহনা খুঁজছো। জানো স্বামী, গহনা তুমি এক আনাও এখানে পাবে না, কেননা যারা কৃষ্ণ ভক্ত হয়, যারা হরিভক্ত হয়, তাদের গহনা একমাত্র তুলসীর হার, তুলসীরই বালা, তুলসীরই মালা। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। তুলসী ছাড়া কোনো গহনা হয় না। এক আনা সোনাও আমার ঘরে তুমি পাবে না, কারণ আমি জেনেছি। এই বুঝি জেনে গেছে, থরথর করে কাঁপছে সুদর্শন। সবাই বুঝি জেনে গেল যে আমি চোর। বৃন্দা কথাটা মনে মনে ভাবাও সারা, আর বৃন্দা বলেও সারা যে তুমি চোর, সেটা আমি আগে থেকেই জানতাম। কেননা যারা সাধু সন্ত, যারা গুণীজন, যারা জ্ঞানী ব্যক্তি, তারা ভক্তদের চরণ ধুলি নেয়। আর তুমি কি করেছিলে? এপার থেকে ওপারে গড়িয়ে যাচ্ছ, ওপার থেকে ওপারে গড়িয়ে যাচ্ছ। আমি দেখলাম প্রচণ্ড ভক্তি তোমার মাঝে, অধিক ভক্তি চোরের লক্ষণ, আমি বুঝে গেছি। বৃন্দা ছটফট করছে সুদর্শন চলে যেতে। স্বামী কোথায় যাচ্ছে? দাঁড়াও, তুমি আজ থেকে আমার স্বামী বললে তো তুমি যেতে পারবে না, তবে তোমার চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করছি স্বামী, আজ বাসর রাতে তোমায়কে আমি কথা দিচ্ছি, 7 দিন পর, আজ থেকে আমাকে 7 দিন তুমি সময় দাও, 7টা দিন আমার কাছে থাকো। আমি তো তোমার নববধূ, আমারও তো মনোবাসনা কিছু আছে। তুমি 7টা দিন আমার ঘরে থাকো, 7 দিন পরে তোমায় আমি ছুঁয়ে প্রতিজ্ঞা করলাম, আমার যত গহনা আছে সব তোমার হাতে অর্পণ করে দেব, তুমি নিয়ে চলে যেও, আমার কোনো বাধা থাকবে না।
সঙ্গে সঙ্গে সুদর্শন বলল, ও ঠিক আছে, তবে 7 দিন পরে যদি সব গয়নাই পেয়ে যাব তাহলে 7টা দিন থাকলেই কি, থেকে যাই। স্বামীর চরণে প্রণাম করে স্বামীকে শুইয়ে দিয়ে ওই বাসর রাতে খাটের মাঝে শুইয়ে দিয়ে আমার বৃন্দা দেবী কি করেছেন, ভাগবত নিয়ে বসে গেছেন, নতুন জীবনে পদার্পণ করেছেন, ভাগবত আস্বাদন করছেন বাবা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। যেই না ভাগবতটা কি করেছেন, বন্দনা করেছেন, করবার পরেই সুন্দর করে বৃন্দা দেবী আমার ভাগবত পাঠ করছেন, আর শুয়ে শুয়ে ওই সুদর্শন চোর শ্রবণ করছে। আহ, এত সুন্দর, এত সুন্দর, তুমি কি পড়ছো এটা? ভাগবত। বাহ, তোমার গলায় তো খুব সুন্দর লাগছে। স্বামী যেন শুয়ে শুয়ে ভাগবত আস্বাদন করলেন। পরদিন সকাল হলো, তাড়াতাড়ি বৃন্দা আমার কি করেছেন বাবা, ভক্তমণ্ডলী কেউ 10টা 8টা পর্যন্ত ঘুমোয় না, যতই বাসর যাক আর যতই ফুলশয্যা যাক, চিরদিন একই, ব্রহ্ম মুহূর্তেই তার ঘুম ভেঙে যায়, গোবিন্দেরই দেওয়া এটা। বৃন্দা আমার কি করেছেন, বৃন্দা মাতা স্নান সেরে ওই ভোর 4টায় উঠে গেছে, আর গিয়ে তার বাড়ির গিরিধারীর মন্দিরে চলে গেছে, আর মন্দিরে গিয়ে সুন্দর করে মঙ্গল আরতি করছে। মঙ্গল আরতি করতে করতে স্বামীকে বলেছে, আগো তাড়াতাড়ি ওঠো। কেন এত তাড়াতাড়ি ডাকছো কেন? কেন বাবা, তার ঘুম ভাঙছে না, সে তো রাতে চুরি করে, আজকে একটু সময় পেয়েছে, রাতটা চুরি করা হলো না, তাই একটু আয়েশ করে ঘুমাচ্ছে। স্বামীকে ডেকেছে, বলছে তাড়াতাড়ি ওঠো, স্নান করতে হবে। সর্বনাশ, বিবাহ তো শীতের সিজনগুলো হয় বাবা। জোর করে স্বামীকে চান করিয়েছে, কারণ তুমি আমাকে কথা দিয়েছো 7 দিন তুমি থাকবে, তারপরে যত গয়না যত কিছু সব তোমার হাতে অর্পণ করব। সঙ্গে সঙ্গে কি করেছে, সুদর্শন উঠে চান করেছে, বলছে ধুতিটা পরো। ধুতি তো আমি পরতে পারি না। ঠিক আছে চিন্তা নাই, আমি পরিয়ে দিচ্ছি। বৃন্দা সুন্দর করে স্বামীকে ধুতি পরিয়ে সাজিয়ে দিয়েছে বাবা, আর মন্দিরে নিয়ে গিয়েছে, মঙ্গল আরতি গাইছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্বামী বলো না একটু, হাতে একটু তালি দাও না বাবা। হাতে তালি দিলে কি হয়? হাতে তালি দিলে হাতের রেখাগুলোর ভাগ্যের পরিবর্তন হয়, শরীরের মধ্যে হৃদস্পন্দন হয়, শরীরের যত রকমের রোগ ব্যাধি থেকে একটু করে আমাদের উপকৃত হতে পারি। আর জোরে জোরে হাতে তালি দিলে আমাদের মনের পাপ পাখিটা উড়ে গিয়ে ডালে বসে চলে যায়। আর জোরে জোরে হরিনাম করে হাতে তালি দিলে আর আশেপাশের যত পাপি তাপি পশু পাখি সবাই উদ্ধার হয়ে যায়। জয় নিতাই, জয় গৌর। আর সুন্দর করে মঙ্গল আরতি বলছে, স্বামী তাড়াতাড়ি হাত পা ধুয়ে নাও, প্রসাদ পাবে। প্রসাদ দিয়েছে, স্বামী গো এখানে কিন্তু ঠ্যাং নেই, ঠ্যাং চিবাতে পারবে না, এখানে তোমাকে ডাঁটা চিবাতে হবে। আর ডাকাত সুদর্শন বলছে, ঠিক আছে কোনো ব্যাপার নাই, 7টা তো দিন, কোনো রকম প্রসাদ পেয়েছে। আহ এত অমৃত বৃন্দা, তোমার গিরিধারীর প্রসাদ তো বড় অমৃত। পরদিন সকাল হয়েছে, আবার সঙ্গে সঙ্গে স্বামীকে ডেকে নিয়ে স্নান সারিয়ে ধুতি পাঞ্জাবি পরিয়ে দিয়ে ওই মন্দিরে মঙ্গল আরতি শুরু করেছে। এইভাবে বৃন্দা প্রত্যেক দিন ওই স্বামীকে মঙ্গল আরতি করতে নিয়ে যায়। 4 নাম্বার 5 নাম্বার দিনে বাবা স্বামীকে বিছানায় আর দেখতে পাচ্ছে না বৃন্দা। এ কি, আমি এখনো উঠিনি, আমার স্বামী কোথায়? নিশ্চয় সে চলে গেছে, চোর তো, সে কি আর ধর্মের কাহিনী শোনে? কোথায় গেল? কিছুক্ষণ পরেই মন্দির থেকে ঘন্টার আওয়াজ, কাসুরের আওয়াজ, কীর্তনের আওয়াজ ভেসে এলো। কে? ঠিক আমার স্বামী। ছুটতে ছুটতে মন্দিরে গিয়েছে। মন্দিরের দূর থেকে দেখে এলো বৃন্দা, কিছু বলল না, নিজে স্নান করে স্বামীর পাশে গিয়ে মঙ্গল আরতি গাইতে থাকলেন। এবার কি করেছেন, 5 নাম্বার দিন পেরিয়ে গেল, 6 নাম্বার দিন। 6 নাম্বার দিনেও আমার সেই আগে আগে সুদর্শন চলে গেছে মন্দিরে। দেখুন, আর মন্দিরে না গিয়েছে, আর তার কখন যেন না জানতেই কৃষ্ণ ভক্তের উদয় হয়েছে ভিতরে। 7 নাম্বার দিনে বৃন্দাকে ডাকতেও হলো না, স্বামী আগেই চলে গেছে মন্দিরে। মন্দিরে গিয়ে আরতি করছে। আর বৃন্দা বলছে, এখনো কেন বৃন্দা আসছে না, কি ব্যাপার? আমি একা একা এসেছি মন্দিরে, গিরিধারীর আরতি করছি, বৃন্দা তো এমনটি সময় শুয়ে থাকে না। সঙ্গে সঙ্গে স্বামী কি করলেন, ভোগ আরতি সেরে ওই বৃন্দার ঘরে প্রবেশ করেছেন। বৃন্দা, আজকে কেন মন্দিরে গেলে না? তুমি না গেলে বড় অসহায় লাগে, একা একা ভজন ভালো লাগে না। বৃন্দার নয়ন বারিধারা বাবা ভেসে যাচ্ছে। আর বৃন্দা একটা পুটুলিতে, লাল পুটুলিতে নিজের গায়ের যত গহনা তার থেকে বেশি পিতার ঘর থেকে এনে কানের পাশা, গলার মালা, হার যা আছে চূড় সবগুলো বেঁধেছে স্বামী। আজ আমি মন্দিরে যাইনি, কেননা আজকে তোমার বিদায়ের সময় তো, তাই মনটা আকুল হয়ে গেছে, যেতে ইচ্ছা করছে না। বিদায়ের সময় মানে 7 দিন হয়ে গেছে স্বামী। এই যে দেখো সোনার পুটুলিতে, এই যে পুটুলির মধ্যে সোনা দানা সব বাঁধা আছে, তুমি নিয়ে যাও, সব নিয়ে চলে যাও, আমার চাই না। বাবা প্রত্যেক দিন শুইতো, আর প্রত্যেক দিন যে টাইমটা বসে থাকতেন, সেই বৃন্দার স্বামী সুদর্শন মালাটা দিয়ে দিত হাতে হাতে, মালা জপ করো, তুমি 16 মালা করবে প্রত্যেক দিন। 16 মালা করলে কত নাম হবে বাবা?
25,000 নাম প্রত্যেকটা শ্বাসের সাথে সাথে। যা আমাদের 24 ঘন্টায় শ্বাসের গতি কত? 21,600 বার। কিন্তু 16 মালা জপ করলে, কেউ কেউ বলে 24,000 বার শ্বাসের গতি, 16 মালা জপ করলে ওই 24,000 21,000 ডিঙ্গিয়ে 25,000 নাম জপ হয়। যদি যেদিন যেমন তেমন করে সুদর্শন নাম করত। কবে যে পরশ পেয়েছে বাবা ভক্তের, ভক্তের পরশে সেই আগে ভক্ত হয়ে গেছে। এ কি বলছো বৃন্দা, আমি তোমার ওগুলো চাই না। কেননা স্বামী তোমাকে আমি কথা দিয়েছি, আমি তো কথা খেলাপ করব না। তুমি তো থাকবে না, সেদিনই চলে যেতে। আমি আর যেতে চাই না, তবে তুমি যদি যেতেই দাও, আমাকে বিদায় দাও, আমি বৃন্দাবনে চলে যাই। এই মায়ার সংসারে আমি থাকবো না। এত চুরি করেছি, ডাকাতি করেছি, মাস্তানি করেছি, কোনোদিন এইরকম প্রসাদ তো পাইনি, কোনোদিন তোমার মতো ভক্তেরও সঙ্গ পাইনি, আমাকে কেউ কোনোদিনও বলে দেয়নি, সবাই শুধু আমাকে ভয় পেয়েছে। বৃন্দা, আজ আমাকে তুমি যদি বিদায় দিতে চাও, চিরতরে আমাকে বিদায় দাও, আমি ব্রজেতে চলে যাব, বৃন্দাবনে চলে যাব, আমি আর এই সংসারে প্রত্যাবর্তন করতে চাই না। বৃন্দা, তুমি আমায় ক্ষমা করো, আমি যে গয়না কিচ্ছু চাই না বৃন্দা, ক্ষমা করো প্রিয়া। বলছে বৃন্দাবনে যাবে? আমি বৃন্দাবনে চলে যেতে চাই, আমি ভক্ত সঙ্গ করতে চাই, আমি ভক্তের সঙ্গ পেলে আমার মতো পাপী উদ্ধার হয়ে যাবে। আমি তো পাপী, আমাকে তুমি বিদায় দেবে না বৃন্দা? স্বামী দেব। পিতা দৌড়ে এসেছে, কি হয়েছে মা, কান্নাকাটি কেন? পিতা, আজকে তোমার জামাইয়ের চলে যাবার পালা, তোমার জামাই নাকি যাবে না, সে বৃন্দাবনে। এ কি, তুমি বৃন্দাবনে যাবে? বাবা, ওকে তুমি বাধা দিও না, ও চলে যাক, ব্রজে চলে যাক। পিতা আর কিচ্ছু বললেন না। বৃন্দা, তুমি যা মনে করো ভালো, ভক্ত মানুষ তো। পিতা সব জানতেন। পিতার তার শ্বশুরের চরণে প্রণাম করেছে আর দাঁড়িয়ে আছে। শ্বশুর মশাই চলে গেলেন ঘর থেকে। বৃন্দাকে বলছে, বৃন্দা, যাবার বেলায় একটা বার তোমাকে পরশ করতে দেবে? একটু তোমার আমি পরশ পেতে চাই। স্বামী, তুমি না ব্রজে যাবে? বৃন্দা, দয়া করো আমায়, আমি তোমাকে কামের লালসায় পরশ পেতে চাই না, আমি তোমাকে ভক্তের লালসায় তোমার পরশ পেতে চাই। কারণ কৃষ্ণ ভক্ত পরশমণি, যদি সঠিক কৃষ্ণ ভক্ত হয়, তার মুখে আস্বাদন, তার মুখে নাম শ্রবণ কীর্তন যদি কর্ণপাত হয়, সেই লোহাও সোনা হয়ে যায়। আমি যে বড় পাপী, আমায় তুমি একবার ছুঁয়ে দেবে না? একবার তুমি আমাকে আশীর্বাদ করো। এ কি বলছো স্বামী? সাত জনমের বন্ধন তোমার সঙ্গে আমার, তুমি চোর হও, ডাকাত হও, যা খুশি হও, তুমি তো আমার স্বামী। আমি তোমার চরণ ধরে প্রণাম করছি। আর তুমি যদি ব্রজে যাও, ব্রজে গিয়ে যদি গিরিধারীর দর্শন পাও, তবে আমারও কথা বলো। এতদিন আমি নাম করেছি, জপ করেছি, কিন্তু তোমার মতো তোমার মতো ভক্তি আমার এখনো উদয় হয়নি, তাই তো আমি যেতে পারছি না। তোমার চরণে আমি প্রণাম জানাই স্বামী, তুমি যাও, তুমি যাই গিরিধারীর দর্শন পাও, ব্রজের মাটিতে যাও, ভক্ত সঙ্গ করো, নাম করে জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। বৃন্দা স্বামীকে বাবা বিদায় দিয়ে দিলেন। দেখুন কৃষ্ণ ভক্তরা কেমন হয়, একা একা পারে গেলে হবে না বাবা। প্রেম সে বলো রাধে রাধে, প্রেম সে বলো গিরিধারী লাল কি জয়, প্রেম সে বলো রাধারানী কি জয়, প্রেম সে বলো বৃন্দাবন ধাম কি জয়। জয় জয় শ্রী রাধেশ্যাম রাধেশ্যাম রাধেশ্যাম।